আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে এই পাহাড়ে আসলাম, বিভিন্ন পাহাড়ে গেলাম। আমি এই কোমলমতি শিশুদেরকে নিয়ে আজকে আমি আনন্দ উল্লাসে আছি, কারণ তারা কয়দিন পরে আবার স্কুলে চলে যাবে। সবাই স্কুল ছাত্র, প্রাইমারি স্কুলের ছাত্র। কারণ তাদেরকে একটু আনন্দ উল্লাস দেওয়ার জন্য আজকে আমি তাদেরকে একটা পাহাড়ে নিয়ে আসলাম। এই পাহাড়টার মাধ্যমে কিছু সাপের প্রচলন আছে, তাই তাদেরকে দেখাচ্ছি যে এখানে যে পাহাড়টা দেখা যাইতেছে, এই পাহাড়টার মাধ্যমে কিন্তু অজাগর সাপের অস্তিত্ব আছে, উপস্থিতি আছে। তাই শিশুরা অনেক সময় পাহাড়ে ঘুরতে আসে, পাহাড় দেখতে আসে, তাই তাদেরকে সতর্ক বাণী দিচ্ছি, আপনারাও এইভাবে যদি পাহাড়ি এলাকায় কোনো কোনো জায়গা যদি ঝুঁকিপূর্ণ থাকে, সেই ঝুঁকিপূর্ণ জায়গাগুলা এদেরকে নির্দিষ্ট করে দেবেন, তাদেরকে জানিয়ে দেবেন। তাই বন্ধুরা তোমরা শোনা, এখানে এই পাহাড়টার নাম দিলাম আমি অজাগর পাহাড়, কারণ এখানে অজাগর আছে। তাই তোমরা আজকের থেকে আমি এখানে পাহাড়ের নাম দিলাম অজাগর পাহাড়। সবাই হাতে তালি দাও। তাহলে তোমরা জানো এটা কি? অজাগর পাহাড় না, অজাগর পাহাড় আজকের থেকে আমি ঘোষণা করলাম। বন্ধুগণ, আপনারা যে যেখানে আছেন আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন। এই কোমলমতি শিশুদেরকে নিয়ে আপনারা অবশ্যই পাহাড়ে যাবেন। তবে হ্যাঁ, পাহাড়ে যাবার একটা নির্দিষ্ট জায়গা আছে, কারণ আপনারা পাহাড়ে যাবেন সবসময় আপনারা খেয়াল রাখবেন, পাহাড়ে গেলে আপনারা খেয়াল রাখবেন যে পথ দিয়ে যাবেন। তোমরা শোনো, তোমরা পাহাড়ে যদি কখনো ঘুরতে যাও, তোমরা যে পথ দিয়ে যাবা সেই পথের মাধ্যমে গাছের ডাল ভেঙে ভেঙে দিয়ে যাবা, গাছের ডাল ভেঙে ভেঙে দিয়ে সেখানে যাইবা। যখন পাহাড়ের ভিতরে গভীর বনের ভিতরে এরকম যখন গভীর বনের ভিতরে তোমরা ঢুকে যাবে, অনেক সময় তোমরা পথ হারাই ফেলতে পারো, পথ যেন না হারাইতে পারো। তাই তোমরা যে গাছের ডাল দিয়ে যাইবা সেই গাছের ডাল ধরে ধরে আবার তোমরা তোমাদের গন্তব্যস্থানে চলে আসতে পারবা। ঠিক আছে? সবাই এই হিসাবে পাহাড়ে আরোহণ করবা। তাই সকল শিশুদের জন্য বলতেছি, সকল গার্ডিয়ানদের জন্য বলতেছি, আপনাদের শিশু বাচ্চাকে একা কোথাও পাঠাবেন না, আপনারা নিজের সাথে নিয়ে যাবেন। তা সেই ছোট ছোট শিশু বাচ্চাদেরকে আপনারা নিয়ে যাবেন সব সময়। এইভাবে ছোট ছোট শিশু বাচ্চাদেরকে যখন আনন্দ দিবেন, তারা সবাই আনন্দ পাবে, আনন্দ উল্লাস পাইলে তাদের মনটা অনেক বড় হবে। তাই আপনারা সকলকে সেই আহ্বান জানাচ্ছি। আহ্বান জানিয়ে আমি আব্দুল মতিন, আদর্শ গ্রাম, হাটহাজারী, চট্টগ্রাম।